বিসমিল্লাহির রহমানির রহিম। শুভ সকাল। আজ ছাব্বিশে জানুয়ারি দু হাজার চব্বিশ। আপনাদের সামনে ভিডিও আজকে সকালবেলা বের হয়েছে, আমরা সবাই ঘুরতে ভিডিও করছি। সকালের দৃশ্য দেখেন কত সুন্দর কুয়াশা। এই কুয়াশায় আমরা সবাই ঘুরতে বের হয়েছি একসাথে। দেখেন কুয়াশা চোদনে সব বাইক টাইক সব কুয়াশায় ভিজে গেছে। তাই এই সকালে শীতের সময় কুয়াশার সময় ঘুরতে বেরোনোর মজাই আলাদা। আমরা সবাই দশ বারো জন বন্ধু একসাথে ঘুরতে এসেছি। আমাদের বেনাপোলে পৌরসভার আশপাশে আমরা ঘুরতেছি। এখন আমরা যাচ্ছি বাহাদুরপুরে। বাহাদুরপুর ছেড়ে আমরা লক্ষণপুর পার হয়ে এসেছি। দেখেন কত সুন্দর কুয়াশায় আমরা ঘুরতেছি। এ রাজু কই? এখন কিন্তু সকাল সাতটা, সকাল সাতটা হয়ে দেখেন কি কুয়াশা। এ দেখেন আমাদের দিকে জমি সব রোপণ করা হয়ে গেছে। আমার মোবাইলও ভিজে যাচ্ছে, শিশিরের শিশির পড়ার কারণে আমার মোবাইলও ভিজে গেছে। আপনারা দেখেন, দেখেন একটা মানুষও দেখা যাচ্ছে না। এই অবস্থায় কিন্তু অ্যাক্সিডেন্ট হওয়ার ভয় বেশি থাকে। মানুষ অনেক কিন্তু প্রচুর পরিমাণে অ্যাক্সিডেন্ট করে। এই জন্য আপনারা সবাই এই কুয়াশার ভেতরে সামনের হেডলাইট জ্বালাইয়ে দেবেন, যাতে দূর থেকে আপনার হেডলাইটটা দেখতে পাই। তা তাহলে আপনার অ্যাক্সিডেন্টটা কম হবে। তা না হলে কিন্তু অ্যাক্সিডেন্ট হওয়ার সম্ভাবনা থাকবে বেশি। কুয়াশার মাঝে যারা গাড়ি চালাবেন তাদেরকে আমি একটা সৎ পরামর্শ দেবো, তারা সবসময় সিগন্যাল পাতি আর হেডলাইট জ্বালাই দেবেন, তাহলে দূর থেকে আপনাদেরকে দেখতে পাবে, অ্যাক্সিডেন্টটা আর হবে না। দেখেন আমার ক্যামেরায় কিন্তু শিশিরই ভেজে গেছে, আমি এখন আর ভিডিও করতে পারছি না। এই দেখেন পাশে পাশে সব সুন্দর সুন্দর জায়গা বাড়ি করতেছে, এদিকে ধান রোপণ করছে আমাদের এলাকায়। হ্যাঁ, এই একটা কুকুর আছে সামনে, দেখেন কুকুরও দেখা যাচ্ছে না, ওই দেখেন ডগ। ভাই আমার ক্যামেরা ক্যামেরা কিন্তু ভাই ক্যামেরাটা ফুসে দে হাসান ভাই, ক্যামেরাটা ফুসে দে, ক্যামেরা তো ভিজে গেছে, কিন্তু দেখা যায় না তো।
ক্যামেরা মুছে দিতে যাই।
পুষে দে পুষে দে।
ভাই, ক্যামেরা ক্যামেরা কুয়াশায় ভিজে গেছে একদম। শিশিরই শিশির, আমাদের এখানে কুয়াশা বলে আর সাধু ভাষা বলে শিশির। শিশিরের শিশিরের ঠেলায় আমার ক্যামেরা ভিজে গেছে ভাই। এই দেখেন, এই দেখেন এখানে চাষ করছে গম নাকি? হ্যাঁ মনে হয় গম। একটা এটা এখানে গম চাষ করছে। এই সামনে ইন্ডিয়া। এই আমরা ইন্ডিয়ার পাশে ঘুরতেছি, আমরা লক্ষণপুর পার হয়ে যাচ্ছি। পাশাপাশি পাশে কিন্তু এই মাঠ পার হয়ে ইন্ডিয়া। আর যারা আমাদের এই বর্ডার বর্ডার আসতে চান তারা অবশ্যই আমার সাথে যোগাযোগ করবেন। আমাদের বেনাপোল বর্ডারে যারা আসবেন আমি অবশ্যই হেল্প করার চেষ্টা করব, বা কোনো কেউ চিকিৎসার জন্য আসলে আমার সাথে যোগাযোগ করবেন, আমি ইনশাল্লাহ হেল্প করার চেষ্টা করবো আপনাদেরকে। এই দেখেন এই মাঠ পার হলে ইন্ডিয়া। একটা মাঠই এখানে ইন্ডিয়ারও চাষ করে, বাংলাদেশেরও চাষ করে। এই মাঠটাই ইন্ডিয়া বাংলাদেশের মাঠ। ধন্যবাদ, সবাই ভালো থাকবেন। আর এমন সুন্দর সুন্দর ভিডিও পেতে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেন এবং পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিন। ধন্যবাদ, সবাই ভালো থাকবেন।